সানডে সকালে টিফিন দিচ্ছি, সেমাই বানিয়েছি, রুটি করেছি আর সবজি। ছেলে শুধু সেমাই রুটি খাবে, ছেলের বাবা রুটি সবজি সেমাই দিয়ে খাবে। আমিও নিয়েছি শুধু সেমাই আর রুটি, এটা খেয়ে নিই, তারপরে আবার দুপুরের খাবার রেডি করতে হবে।
এখানেই বস।
তো খাচ্ছি, খাওয়া হয়ে গেল মোটামুটি। এখন চলে আসলাম দুপুরে কি রান্না করব সেটা নিয়ে। নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে ভেন্ডি বের করে নিয়ে আসলাম। এদিকে মিষ্টি কুমড়ো ছিল একটু, ওটাও নিয়ে আসলাম। এদিকে নিয়ে আসছে মটন, মটনটাও নিয়ে বের করে দিচ্ছি। তো এখন এগুলা গুছিয়ে নেব, গুছিয়ে যাব রান্না করতে। একটু আজকে রান্না হবে।
আমি সব কেটে কুটে নিলাম, রান্না করতে যাবো এখন। তো চলো কী কী কেটেছি দেখা দেখাই। এই দেখো, এখানে আদা রসুন ছুলে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ দু রকমের আছে, এটা একটু মোটা করে কেটেছি, এটা হচ্ছে মিক্সচারের মশলাটা করে নেব সেই জন্য মোটা করে কেটেছি। আর এটা তো দেখতেই পাচ্ছ এরকম কেটেছি। এদিকে ভেন্ডি কেটেছি, আলু, মিষ্টি কুমড়া, মটনটা ধুয়ে নিয়েছি। এখন রান্না করতে যাবো, চলো।
রান্নাবাড়ি সব শেষ, খেতে বসবো এখন। এখন বাজে আড়াইটে। তো ছেলের খাবার দেখে খুব খারাপ লাগে আমার, কিচ্ছু খেতে চায় না। তারপর বলছি ভেন্ডি রান্না করেছি, সর্ষে বাটা দিয়ে বললাম এটা দিই, না খাবো না, এটাও নিল না। মিষ্টি কুমড়া ভাজি করেছি, সেটা বললাম খেতে, সেটাও খাবে না। ওর খাওয়া দেখে না মাথা গরম হয়ে যায় একদম। শুধু কী নেবে দেখো, এক পিস মাংস, একটা আলু, একটু ঝোল, বাস এইটুকু দিয়ে ভাত খাবে। আর থালার মধ্যে কতগুলো কী ঢেলে নিয়েছে, কুরকুরে, ওটা দিয়ে ভাত খাবে। ওর থালা দেখলেই আমার রাগ হয়, এত বড় ছেলে সব খাবে না খাবে না। তো চলো আমরা খেয়ে নিই তাহলে। তোমরাও লাঞ্চ কে কে করনি তারা করে নাও ফটাফট, অনেক বেলা হয়ে গেছে। বাই।